সম্পূর্ণ সুস্থ গৃহবধূ, দিব্যি হেঁটে চলে বেড়ান, বাড়ির কাজকর্মও করেন, তারপরও কিনা সরকারি খাতায় তিনি মৃত। আর এই কারণে বিগত প্রায় এক বছর ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে গিয়েছে তার। ফলে চরম সমস্যায় পড়েছেন দুস্থ পরিবারের ওই গৃহবধূ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের কুরান গ্রামের। ওই গ্রামের বাসিন্দা দীপালি মান্ডি গত বছর 2023 সালের মার্চ মাস থেকে তার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে যায়। হঠাৎ করেই মাসিক 1000 টাকা ভাতা বন্ধ হয়ে যাওয়ার ফলে তিনি খুবই সমস্যার মধ্যে পড়েন। এই সমস্যার সমাধানে স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্প অঞ্চল থেকে শুরু করে ব্লক প্রশাসনেও তিনি দরবার করেছেন, কিন্তু এখনো পর্যন্ত তার সমস্যার কোনো সমাধান হয়নি। কেবলমাত্র আশ্বাস মিলেছে বলে জানিয়েছেন গৃহবধূ দীপালি মান্ডি।
আমি লক্ষ্মীর ভাণ্ডার পেতে পেতে মার্চ পর্যন্ত টাকা পেয়েছি। তারপরে দেখছি আমার টাকা বন্ধ, মানে টাকা আর পাচ্ছি না। এবারে আমি দুয়ারে সরকারে খোঁজ নিয়েছি, সেখানে যে অনলাইনে তারা সার্চ করেছে কম্পিউটারে, তারা আবার বলেছে যে মানে আমি মৃত, ঠিক আছে, ওখানে দেখাচ্ছে আমি মৃত। হঠাৎ কী করে মারা গেলাম আমি তো জানি না। এবার ওখান থেকে ওরা পাঠিয়েছিল অঞ্চলে, অঞ্চলে গিয়েছিলাম, ওখানে এবার একটা দরখাস্ত লিখে দিয়ে বিডিওতে পাঠিয়েছিলেন। এবার ওখানে যেয়ে সেখানে জমা দিয়েছি, কিন্তু কোনো খবর, এক বছর হয়ে গেল ঘুরছি, দু তিনবার গিয়েছি, কোনো খবর নেই, ঠিক আছে। এবারে প্রায় এক বছর এই তো বিডিও, প্রথমে দুয়ারে সরকার, তারপরে অঞ্চল, তারপরে বিডিও অফিস, তার মধ্যে হয়ে যাবে বলেছিলেন, এখনও তো কিছুই খোঁজ খবর নেই।
অন্যদিকে বর্তমানে বিজেপি পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েত তথা ঘাটালের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা বলেন, ওই গৃহবধূ তৃণমূল পরিচালিত আগের গ্রাম পঞ্চায়েতে তার সদস্যার কথা জানিয়েছিলেন। আমরা এই পঞ্চায়েতে নতুন বসেছি, উনি সবেমাত্র আমাদেরকে তার সমস্যার কথা জানিয়েছেন। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন সমস্ত দপ্তরে জানানো হয়েছে। উনি যাতে পুনরায় টাকা পান তার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন বিজেপি পঞ্চায়েত প্রধান কৌশিক জানা।
হ্যাঁ, উনি আগের যে তৃণমূল বোর্ড ছিল ওখানে অনেকবার জানিয়েছে, কিন্তু আমরা বিজেপি বোর্ড, আমরা এই নতুন বসেছি, আমরা মানুষের পাশে আছি। আমার দিকে এই কিছুদিন আগে জানিয়েছে, আমরা সেই মতো আমার অঞ্চলে বলে আমি মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসন সকলকেই জানিয়েছি যাতে এই সমস্যার দ্রুত সমাধান হয় এবং যাতে করে উনি টাকা পান সেই ব্যবস্থা করার জন্য আমি সমস্ত জায়গায় জানিয়েছি এবং ব্যবস্থা গ্রহণ করেছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল X-ray, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।